হর হর মহাদেব। উত্তরাখণ্ডের চার ধামের মধ্যে এক ধাম ও পঞ্চকেদারের এক কেদার হল কেদারনাথ ধাম। প্রতি বছর লাখো লাখো দর্শনার্থী এই কেদার যাত্রা করে থাকেন। 2024-এ যারা কেদারনাথ যাত্রা করবেন তাদের জন্য আমি নিয়ে এসেছি একটি সম্পূর্ণ গাইড। এই ভিডিওতে থাকবে কেদারনাথ যাত্রা কবে করবেন, কিভাবে পৌঁছাবেন, রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে, কোথায় থাকবেন, হেলিকপ্টার বুকিং কিভাবে করতে হবে ইত্যাদি ইত্যাদি সমস্ত তথ্য। তাহলে দেরি না করে মহাদেবের নাম নিয়ে শুরু করছি আজকের ব্লগ। প্রথমে এবার আপনাদের জানিয়ে দিই যে কেদারনাথ যাত্রা কবে করবেন। মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম হলো কেদারনাথ। কিন্তু অন্যান্য জ্যোতির্লিঙ্গের মন্দিরের মতো বছরের যে কোনো সময় বা যখন ইচ্ছা আপনার এখানে দর্শন করতে পারবেন না। হিমালয়ের কোলে অবস্থিত কেদারনাথ মন্দির বছরে 6 মাস মাত্র খোলা থাকে দর্শনের জন্য, বাকি 6 মাস থাকে তুষারাবৃত। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিনে খুলে দেওয়া হয় মন্দিরের কপাট, আর খোলা থাকে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত। তো আপনারা এই সময়ের মধ্যে কেদারনাথ দর্শনের পরিকল্পনা করতে পারেন। 2024-এ 10ই মে এই বছরের জন্য খুলে দেওয়া হয়েছে আগামী 6 মাসের জন্য কেদারনাথের কপাট। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কেদারনাথ যাত্রা করার সঠিক সময় কোনটা। যেহেতু মন্দির 6 মাস খোলা থাকে, তো এই 6 মাসে যে কোনো সময় আপনি কেদারনাথ যাত্রা করতে পারেন। কিন্তু সঠিক সময় বলতে চেষ্টা করবেন বর্ষার টাইমটা, মানে জুলাই আগস্ট মাসটা অ্যাভয়েড করে কেদারনাথ যাত্রা করতে, কারণ যেহেতু পাহাড়ি এলাকা তো বর্ষাতে কিন্তু রাস্তায় ধস নামে এবং তার ফলে যাত্রা বন্ধ হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। তো জুলাই আগস্ট বাদ দিয়ে আপনারা যে কোনো সময় কেদারনাথ যাত্রা করতে পারেন। এবার জেনে নিন রেজিস্ট্রেশন কিভাবে করবেন। কেদারনাথ যাত্রা করার জন্য রেজিস্ট্রেশন হচ্ছে বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন আপনারা অনলাইন ও অফলাইন দুভাবেই করতে পারেন। হরিদ্বার বাস স্ট্যান্ডের খুব কাছেই অফলাইন রেজিস্ট্রেশন কাউন্টার আপনারা পেয়ে যাবেন। অফলাইন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ওখানে পৌঁছে লাইন দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, সেক্ষেত্রে সময় অনেক বেশি লাগবে। তাই বেটার হয় আপনারা আগে থেকেই অনলাইন রেজিস্ট্রেশন করে নিন। খুব সহজেই আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে ট্যুরিস্ট কেয়ার উত্তরাখণ্ড। সার্চ করলে যে উত্তরাখণ্ড পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে নাম, ফোন নাম্বার ও পাসওয়ার্ড ক্রিয়েট করে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করার পর আপনাকে আবার ফোন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে নিয়ে আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস ফিল করতে হবে যে আপনি কবে যাত্রা করছেন, কোথায় চারধাম একসঙ্গে করবেন কি শুধু কেদারনাথ বদ্রীনাথ করবেন, সমস্ত ডিটেলস আপনি স্টেপ বাই স্টেপ ফিল করার পর অ্যাট লাস্ট আপনাকে আপনার নাম, অ্যাড্রেস এবং একটা আইডি প্রুফ ও পাসপোর্ট সাইজ একটা ছবি দিতে হবে। ছবি আপনারা মোবাইলে ক্লিক করেও দিতে পারেন, কিন্তু ছবিতে যেন আপনার ফেস ক্লিয়ার থাকে। রেজিস্ট্রেশন তো কমপ্লিট হলো, এবার আসি কিভাবে পৌঁছাবেন কেদারনাথ। কেদারনাথ যাওয়ার জন্য আপনাকে প্রথমেই পৌঁছাতে হবে হরিদ্বার। হাওড়া থেকে বেশ কিছু ট্রেন রয়েছে হরিদ্বার আসার জন্য। ট্রেনের নাম, নাম্বার ও টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ট্রেনে আসার জন্য আপনাদের স্লিপার ক্লাসে ভাড়া পড়বে 700 টাকা, থার্ড এসিতে ভাড়া পড়বে 1700 টাকা এবং সেকেন্ড এসিতে ভাড়া পড়বে 2500 টাকার মতো। আর যদি আপনারা বিমানে আসতে চান তাহলে আপনাদের পৌঁছাতে হবে দেরাদুনের জলি গ্র্যান্ট এয়ারপোর্ট। হরিদ্বার বা দেরাদুন থেকে গাড়ি বুকিং করে বাসে অথবা শেয়ারিং গাড়িতে ঋষিকেশ, দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, গুপ্তকাশী হয়ে পৌঁছাতে হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ পৌঁছানোর পর সেখান থেকে গৌরীকুণ্ড, তারপর 16 কিলোমিটার ফুট ট্র্যাক ধরে পৌঁছাতে হবে কেদারনাথ। এবার আসি মোট কদিনে ট্যুর প্ল্যান করবেন। ডে ওয়ানে হাওড়া থেকে ট্রেন ধরে ডে টুতে পৌঁছে যান হরিদ্বার। ডে টুটা হরিদ্বারেই স্টে করুন। হরিদ্বারে থাকার জন্য প্রচুর হোটেল, গেস্ট হাউস রয়েছে। আপনারা যদি একসাথে 3 থেকে 4 জন থাকেন তাহলে মাথাপিছু 500 থেকে 700 টাকার মধ্যে হরিদ্বারে থাকার জন্য ভালো রুম পেয়ে যাবেন। সন্ধেবেলা হরিদ্বারের হরকিপৌড়ি ঘাটে গঙ্গা আরতি দেখে দিনটা শেষ করুন। তৃতীয় দিন সকাল সকাল রওনা দিন সোনপ্রয়াগের উদ্দেশ্যে। হরিদ্বার বাস স্ট্যান্ড থেকে আপনারা বাস পেয়ে যাবেন ডাইরেক্ট সোনপ্রয়াগের জন্য। ভাড়া পড়বে 700 থেকে 800 টাকার মধ্যে। হরিদ্বার থেকে সোনপ্রয়াগের ডিস্টেন্স 227 কিলোমিটার। সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা। চেষ্টা করবেন ভোর 5টা থেকে 6টার মধ্যে বাস ধরতে। হরিদ্বার স্টেশন ও বাস স্ট্যান্ডের আশেপাশে প্রচুর ট্রাভেল এজেন্সি রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে গাড়ি বুকিং করেও চলে যেতে পারেন সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ পৌঁছে রাত্রিটা সোনপ্রয়াগেই থেকে যান। চাইলে আপনারা সোনপ্রয়াগ থেকে 2 কিলোমিটার পেছনে সীতাপুরও থাকতে পারেন। সোনপ্রয়াগের কিছু হোটেলের নাম ও নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এছাড়া আপনারা চাইলে সোনপ্রয়াগে না থেকে গৌরীকুণ্ডে পৌঁছেও থাকতে পারেন। সোনপ্রয়াগ থেকে শেয়ারিং গাড়ি পেয়ে যাবেন গৌরীকুণ্ড যাওয়ার জন্য। মাথাপিছু ভাড়া পড়বে 50 টাকা। গৌরীকুণ্ডে হোটেল বা গেস্ট হাউসের সংখ্যা তুলনামূলক অনেক কম আর ভাড়াও একটু বেশি, তাই আপনারা আপনাদের বাজেট অনুযায়ী প্ল্যান করবেন। চতুর্থ দিনে সোনপ্রয়াগ বা গৌরীকুণ্ড থেকে শুরু হবে ফাইনাল যাত্রা। 16 কিলোমিটারের ট্র্যাক, অনেকে বলে 22 কিলোমিটার। দূরত্ব যাই হোক না কেন, এটাই হলো এই যাত্রার কঠিনতম ও শেষ ধাপ, যেটা পার করে আপনাকে পৌঁছাতে হবে বাবা কেদারনাথের দরবারে। এই যাত্রা আপনারা পায়ে হেঁটে করতে পারেন। এছাড়া রয়েছে ঘোড়া, পালকি, পিট্টু। প্রত্যেকটার আলাদা আলাদা রেট রয়েছে। ঘোড়া, পালকি যাই বুক করুন না করুন প্রিপেড কাউন্টার থেকে নেবেন। এছাড়া আপনারা চাইলে হেলিকপ্টারেও যেতে পারেন। হেলিকপ্টার সার্ভিস রয়েছে ফাটা, শীর্ষি ও গুপ্তকাশী থেকে। হেলিকপ্টার বুকিং সংক্রান্ত ডিটেলস আমি ভিডিও শেষে দিয়ে দেবো। কেদারনাথ পৌঁছে সেই দিনটা কেদারনাথেই থাকতে হবে। থাকার জন্য জিএমভিএন এর নন্দী বেস ক্যাম্প ও স্বর্গারোহিণী বেস ক্যাম্পে আপনারা কটেজ ও ডরমিটরি পেয়ে যাবেন। জিএমভিএন ওয়েবসাইট থেকে বুকিং করতে হবে। অবশ্যই আগে থেকে অনলাইনে বুকিং করতে হবে, কারণ এখানে জিএমভিএন এর কটেজের এবং ডরমিটরির চাহিদা খুব বেশি। আর ভাড়া মোটামুটি 1200 থেকে 1400 টাকার মধ্যে পড়বে ডরমিটরি। ডিমান্ড অনুযায়ী দামটা একটু ওঠানামা করে। জিএমভিএন ছাড়া প্রাইভেট টেন্টও পেয়ে যাবেন থাকার জন্য, যার ভাড়া মাথাপিছু 1000 টাকা করে পড়বে। যদি সন্ধ্যের মধ্যে পৌঁছে যেতে পারেন তাহলে সন্ধ্যা আরতিটা মিস করবেন না। নেক্সট ডে মর্নিংয়ে ভোর ভোর লাইন দিন দর্শনের জন্য, যার জন্য এত দূর আসা। ভালো করে দর্শন করে শঙ্করাচার্যের সমাধি ও ভৈরবনাথের মন্দির দর্শন করে আপনারা রওনা দিন সোনপ্রয়াগের উদ্দেশ্যে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট, ব্যাগে কি কি নেবেন। কেদারনাথ যাত্রার জন্য একদম লাইট একটা ব্যাকপ্যাক নিন। ব্যাগটা যতটা সম্ভব লাইট রাখার চেষ্টা করুন। আর এক্সট্রা যদি ব্যাগ থাকে তাহলে সেটা সোনপ্রয়াগ বা গৌরীকুণ্ডে 100 থেকে 200 টাকার বিনিময় আপনারা লকার রুমে রেখে দিতে পারেন। ব্যাকপ্যাকে যে জিনিসগুলো অবশ্যই রাখবেন সেটা হলো এক সেট জামা, একটা উইন্টার জ্যাকেট, উইন্টার টুপি, গ্লাভস, রেইনকোট, মেডিসিনস। মেডিসিনের মধ্যে অবশ্যই পেন কিলার ও মোশন সিকনেস বা ভমিটিং এর ওষুধ রাখবেন। ওআরএস, ইনস্ট্যান্ট এনার্জির জন্য এনার্জি বার বা প্রোটিন বার সঙ্গে রাখতে পারেন, তার সাথে টাওয়েল ও টয়লেটারিজ। এবার জেনে নিন হেলিকপ্টার বুকিং কিভাবে করবেন। হেলিকপ্টারের বুকিং আপনারা অনলাইনে করতে পারেন, অফলাইনে টিকিট পাওয়া যায় কিন্তু সেটা অ্যাভেলেবেল থাকলে তবেই পাবেন। অনলাইনের নতুন নিয়ম অনুযায়ী আপনার যাত্রা রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনারা হেলিকপ্টার টিকিট বুকিং করতে পারবেন। গুগলে সার্চ করতে হবে হেলি যাত্রা IRCTC। Search করলেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে আর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন আপনারা চারধাম যাত্রা রেজিস্ট্রেশন করার জন্য যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করেছিলেন সেইটাই ইউজ করে এখানে আপনাকে লগ ইন করতে হবে। হেলিকপ্টার বুকিং এর জন্য আগে কিন্তু আপনাকে যাত্রা রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যাত্রা রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনার ফোনে একটা রেজিস্ট্রেশন আইডি বা গ্রুপ আইডি আসবে, সেই গ্রুপ আইডিটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। সেটা সাবমিট করার পর সেই নির্দিষ্ট দিনে যদি হেলিকপ্টারের স্লট খালি থাকে তবেই আপনারা বুকিং করতে পারবেন।
কেদারনাথ যাত্রা সম্পর্কিত যাবতীয় ডিটেলস আমি এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। যারা এই বছর কেদারনাথ যাত্রা করবেন আশা করি তাদের কাছে হেল্পফুল হবে এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। সকলে ভালো থাকবেন। জয় শিব শম্ভু।